প্রথমত আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। আমরা চাই যে বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটছে। আসলে দেখুন, আমাদের মেইন জায়গাটাই হচ্ছে আমরা একটা যদি জাতীয় সংসদ নির্বাচন যদি আমাদের হয়, আমাদের জাতীয় সংসদ নির্বাচনটাই হচ্ছে জাতীয় সংকটের একটা সমাধান হবে। কারণ এই জাতীয় সংকটটা হচ্ছে আমাদের সাংবিধানিক সংকট বলেন, আমাদের অর্থনৈতিক সংকট বলেন, আমাদের রাজনৈতিক সংকট, আমাদের সামাজিক সংকট, সমস্ত সংকটটা নিরসনের জন্য জাতীয় সংসদ নির্বাচন জাতীয় সংকট মোচনের জন্যই আমি মনে করি। এবং এখন যে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা হচ্ছে, এটা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতোই অবস্থা। কারণ হচ্ছে যে এদেশের মানুষ কিন্তু এই অন্তর্বর্তীকালে
না, ঘোড়া আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো অবস্থা ঠিক আছে, কিন্তু যে সমস্যাগুলোর কথা বললাম সাধারণ মানুষের, এই সমাধানগুলো কিভাবে হবে?
না, আপনার সমস্যাগুলো দেখুন, আজকে ট্রেড লাইসেন্সের যে সমস্যাটার কথা বলছেন, এর বললাম যে বয়স্ক ভাতা, বিধবা বিধবা ভাতা, তারপরে আপনার মুক্তিযোদ্ধা ভাতা, এরকম অনেকগুলো জায়গা আছে।
শুধু ট্রেড লাইসেন্স না, আরো নানান ধরনের সার্টিফিকেট। জি হুম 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 জি
এই জায়গাগুলোর জন্য কিন্তু অলরেডি কিন্তু তার কাজ অলরেডি এই ছয় মাস কিন্তু হয়ে গেছে।
হুম
ছয় মাসে কিন্তু একটা স্বাভাবিক অবস্থায় চলে আসছে।
জি
এখন একটা জাতীয় নির্বাচনের জন্য সরকার যেই আয়োজন করা দরকার, সরকারের সর্বপ্রথম ইনস্ট্রুমেন্ট হচ্ছে তাকে একটা স্বচ্ছ একটা ভোটার তালিকা প্রণয়ন করা। এবং আমরা দেখেছি যে এর আগে একটা সমস্যা ছিল যে আমাদের নির্বাচন কমিশন পুনর্গঠনের দরকার ছিল, নির্বাচন কমিশন হয়েছে। নির্বাচন কমিশন বেশ কিছুদিন যাবৎ তারা অনেক অগ্রগতি করেছে। অলরেডি তারা ভোটার তালিকা প্রণয়নের জন্য তারা একটা টাইম ফ্রেমও বলে দিয়েছে যে আগামী দোসরা মার্চ তারা ভোটার তালিকা উপস্থাপন করবেন, খসড়া ভোটার তালিকা। তো এখন আমাদের যখন আমাদের ভোটার তালিকার কাজটা হয়ে যাবে, এটাই হচ্ছে প্রধানতম একটা নির্বাচনের জন্য কাজ। আর বাকি যে আনুষঙ্গিক কাজ, এটা করতে অনেক সময় লাগে না। এটা আমাদের বাংলাদেশে আমরা দেখেছি যে সেই একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক আমাদের এই নির্বাচনগুলো কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে।
হুম হুম
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এবং এই অল্প সময়ে কিভাবে নির্বাচনের প্রেক্ষাপট সৃষ্টি করা যায়, কিভাবে এর সমস্ত প্রস্তুতি করা যায়, এগুলো কিন্তু আমাদের অভিজ্ঞতা রয়েছে। আমাদের প্রশাসনে যারা আছেন তাদের কিন্তু এটা একটা অভিজ্ঞ তারা প্রশাসন। তো আমি মনে করি যে আমাদের যখন ভোটার তালিকা হয়ে যাবে, তারপর আর তো অনেক দেরির দরকার না। চাইলে সরকার ছয় মাস কমিয়ে আনতে পারে, চাইলে এই সরকার আন্তরিক হলে আগামী জুন মাসে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পরে এ যাবৎকালে কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা এই স্থানীয় সরকার নির্বাচন করার জন্য আগ্রহ প্রকাশ করেনি এবং আমরা দেখিনি। বাংলাদেশের মানুষ বর্তমান যে জায়গাতে আছে, আমরা বিশ্বাস করি যে বর্তমানে যদি আমাদের ভোটের দাবিতে আমাদেরকে রাজপথে নামতে হয়, আমাদের এই আন্দোলন বিগত দিনের আন্দোলনের ঐতিহাসিক জায়গাতে অবস্থান করবে।
ইসলাম বাবুল, আপনি ডক্টর মুস্তাফিজুর রহমানের কথার মাঝখানে কিছু বলতে চাচ্ছিলেন।
ছোটবেলায় পাস্ট টেন্স আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পড়তাম না, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, তো অবস্থা তাই হয় কিনা আমি জানি না।
হুম হুম জি
আপনি যে প্রসঙ্গ বলছেন যে দলীয় সরকারের অধীনে নির্বাচন প্রভাবিত হয়, হুম, কারণ আপনার মাথা ব্যথা হয়েছে, আপনার মাথা খেতে খেলতে হয়, দলীয় সরকার বা নির্বাচিত সরকার ভালো না, এর অর্থ তো এই।
অনেকে অভিযোগ।
হ্যাঁ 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 অভিযোগ।
হ্যাঁ,
তাহলে আপনি পার্মানেন্ট করে দেন, যেহেতু দলীয় সরকাররা ভালো না, তাহলে গণতান্ত্রিক সিস্টেমটা বন্ধ করে দিই আমরা। এরা উৎকৃষ্ট শাসক, এরাই আমাদের শাসন করবে যুগ যুগ, এরাই ভালো। কোনো অনিয়ম, পুলিশের কাজ আপনি আর্মিকে দিয়ে দীর্ঘদিন যখন করাবেন তখন সেটা আরও বেশি মানে আত্মঘাতী হয়ে যাবে। ওই চরমপন্থী নিধনে আপনি দলীয় কোনো ক্যাডার বাহিনী যখন ব্যবহার করবেন, যাই করবেন, ওইটা আইন শৃঙ্খলা বাহিনী ওইটা আরও খারাপ হবে। আমি সেই জন্য বলছি যার যার কাজ তাই, না হলে তো এই যে আপনি যে অভিযোগ করলেন যে দলীয় সরকার প্রভাব বিস্তার করতে পারে, এখন মানুষ যদি বলে এখন আপনার দল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি জাতীয় নির্বাচন দিবেন না, তার আগে চেলা চেমুন্ডা তৈরি করবেন, তার আগে তা না করতে পারে প্রেস ক্লাব এদের ডাইকে এদের সাথে দলে ভিড়াইতে চান, এটা তো অশুভ তৎপরতা, এটা তো অশুভ।
কে এটা কার কথা বলছেন?
এই যে বৈষম্যবিরোধী ছাত্র বলেন, সরকারের একটা পার্ট, তারা তারা তো এখনো সরকারের একটা পার্ট।
না, তারা তো হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ, রাজনীতি করবেন তো ক্ষমতা থেকে চলে লেভেল প্লেইং ফিল্ড, যেই লেভেল প্লেইং ফিল্ডের জন্য আমি লড়াই করলাম, আপনি এখন ক্ষমতায় বসে রাজনীতি করবেন, তাহলে আমি লড়াই কেন করছি?
তারা তো রাজনীতি করতে চাইতেই পারে।
তাহলে জাতীয় পার্টিকে আপনি কেন দোষ দিব? তারা সরকারেও ছিল, বিরোধী দলেও ছিল, হ্যাঁ মানে না জিরাফে না ধর্মে। এখন আপনি কোনটায় আছেন? আপনি রাজনীতি করবেন, রাজনীতির শূন্যতা আছে, এক বিরাট শূন্যতা আছে, আমাদের তরুণরা বেশি বেশি রাজনীতি আসবে, এটা আমরা কামনা করছি, এটা তো কোনো বাধা নাই, উন্মুক্ত পরিবেশ। আপনি রাজনীতি করেন, আপনার ভূমিকা আছে, বিগত আন্দোলনের ত্যাগ আছে, আমরা স্যালুট জানাই, আপনার জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরাও ছিলাম, আমরা দীর্ঘদিন হাসিনাকে ধাক্কায় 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 পনেরো বছর খাদের কিনারায় নিছি, তারপরে আপনি আমি উনি সবাই মিলে ধাক্কা দিচ্ছি, খাদে পড়েছে। এটা আপনি একা দিলে হতো না। এই আন্দোলন প্রেক্ষাপট তৈরি করবার জন্য অনেক আত্মত্যাগ আছে, অনেক জেল জুলুমের ইতিহাস আছে, অনেক পঙ্গুত্বের ইতিহাস আছে, অনেক দেশান্তরের ইতিহাস আছে, হ্যাঁ অনেক গুমের ইতিহাস আছে, এগুলো আপনি জানেনও না। হ্যাঁ, তখন থেকে আমরা করছি, এবং আপনি যে করেছেন এটাও আমরা রেসপেক্ট করি, কিন্তু আপনি আমাকে রক্ষা করতে এসে আপনি যদি নিজেই ভক্ষক হয়ে যান, এটা কিন্তু মানুষ মানবে না। রাজনীতিবিদের কাজ রাজনীতি করতে দেন, আর আপনি যদি রাজনীতি করতে চান ওকে welcome, আসেন, সরকার থেকে পদত্যাগ করেন।